السلام عليكم ورحمة الله وبركاته إن الحمد لله والصلاة والسلام علي رسول الله وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا مجيدا الي يوم الدين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي ربي زدني علما ربي زدني علما ربي زدني علما اللهم اني اسالك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم والذين من قبلكم لعلكم تتقون الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فَأَخْرَجَ بِهِ مِنَ الثَّمَرَاتِ رِزْقًا لَّكُمْ فَلَا تَجْعَلُوا لِلَّهِ أَنْدَادًا وَأَنْتُمْ تَعْلَمُونَ وان كنتم في ريب مما نزلنا على عبدنا فاتوا بصوره من مثله وادعوا شهداءكم من دون الله ان كنتم صادقين فإن لم تفعلوا وَلَن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة وعدت للكافرين الحمد لله آه. أمدير سورة ملك نمبر আয়াত থেকে হয়েছে গতকাল আজকে চার নাম্বার আয়াত হবে ইনশাল্লাহ আহ চার নাম্বার আয়াতের একটু বিশ্লেষণ করে নেওয়ার পরে আপনাদের প্রত্যেকে কাছে এক মিনিট এক মিনিট করে ইনশাল্লাহ শোনার চেষ্টা করব আমি একটু বলে নেই তারপরে আপনারা আহ ক্লিয়ার করে নেবেন সোমবার রুজিয়া র ইল বা সরাউদু বিল্লাহ হিমিনের সেই ফন রজিম بسم الله الرحمن الرحيم ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير ثم رجع البصر يعني ثم ثا جبر آغا يبون دوي داتير آغا لاغي تو আবার মিমের ওপর তসদিদ ওই জন্য গুননা হবে তুমার আবার মিমের সাথে র পুর করতে হবে র রসাকিন তার ডান দিকে জবর এসছে ওই জন্য পুর তাহলে কি বলব মার এই এর কাজটা আমি গ্রুপে শুনেছি প্রত্যেকে পড়া দেয় কিন্তু যারা যারা দেয় তাদের রটা একটু মিস্টেক হয় আপনার রটা কি করবেন জীবের আগাটা ওপরের তালুর সঙ্গে লাগিয়ে রাখবেন হালকা জেল আপনারা যতজন এখানে আছেন শুনছেন আপনারা বলার চেষ্টা করেন সঙ্গে সঙ্গে হ্যাঁ মুখ মুজে থাকবেন না আমি বলছি বলা বলার চেষ্টা করেন এখানে আইনের সাথে লাম আবার কমারি বর্ণ ওই জন্য আমরা মিলিয়ে পড়ব রিল বা এখানে হামজা যদি না হয় মুখস্ত করার সময় হামজা যদি না বলে ফেলি কারণ ওখানে আইন আছে আইন উচ্চারণ করবো ইনশাল্লাহ তাহলে কি হলো তোমার যে রিল বা স্বর সদ হেভি অক্ষর এটাকে ইংলিশে হেভি লেটার বলে এটা আরবিতে হবে পুর পুর মানে হালকা চাপ দিয়ে বলতে হবে আর সদের উচ্চারণ হয় জিহবার। গোড়া ধরেন গিজিওবার গোড়া এটা হলো এই গোড়াটা ওপরের নরম আওয়াজে লাগবে নরম আওয়াজে লাগিয়ে উচ্চারণ করতে হবে স স সর হেভি সাউন্ড করে বের করতে হবে হ্যাঁ কারণ ওই অক্ষরটা খুবই ভুল হয় প্রত্যেকেরই বেশিরভাগ ভুল হয় সদ আর র ওই দুটো অক্ষ যদি আমরা ক্লিয়ার করে নিতে পারি তাহলে এই মুলকে মূলকে অনেক জায়গায় সদর আছে অনেক জায়গায় সদর এই যেমন নিচে আছে বিমা তো হেভি লেটারের পরে যখন আলিফ মাদ্দা আসে তখন ওই টানটা আরো হেভি হয়ে যায় ওটা আমরা আগামী দিনে শিখব ইনশাল্লাহ তো এখন বা সর। রটাও ভালো করে পড়বো র টান হবে না বা র তাড়াতাড়ি পড়তে হবে কারণ তিনটা ধারাক আছে তারপর হচ্ছে র এই এ রয়ে মুসাদা মানে হচ্ছে তসদিদ রয়ে তসদিদের কাজ হচ্ছে পুর করা মানে রটাকে ধরে রেখে বলতে হবে র তাইনি এখানে আবার তাইনি আছে তো ইয়া ইয়া সাকিনের ডান দিকে জবর মানে হচ্ছে ওটা ইয়ালিন তো ইয়ালিন কি করে পড়ব নরম আওয়াজে তাড়াতাড়ি পড়বো তেইনি তারপরে হচ্ছে ইয়েও কলিবে ইয় এখানে দেখেন এখানে হচ্ছে এটাকে বলে কি বলে হেভি হেভি ইকফা মানে হচ্ছে পুর করে ইকফাটা করতে হবে গুনগুন করতে হবে আবার শেষে এখানে আবার কলা আছে হ্যাঁ খেয়াল ইয়েও কলিবে কা হবে না কারণ দুই নক্তাওয়ালা কফ আছে ওই জন্য ক বলবো কলিবে ইলাই আম যাতে তাড়াতাড়ি পড়বো ইলাইকাল ইলাইকাল যদি না হয় হ্যাঁ কারণ ওখানে হামজাতে জের আছে মানে হারাকাত তাড়াতাড়ি পড়বো ই লাই আবার লিনের হরফ তাহলে লিনের হরফ নরম আওয়াজে পড়ব ইয়ালিন ইয়ালিন কি করে পড়তে হয় এইভাবে শেষ পর্যন্ত তাহলে এখানে লাই আছে তাহলে কি বলবো কা ইলাই কা আবার দেখছি যে কায়ের সাথে আর একটা শব্দ আছে আল বাসর আল বাসর ওটাকে কাল বাসর বলতে হবে কারণ কমারি বন্য যে এই কমারি বন্যের লামটাকে আগেকার শব্দের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয় আর আগেকার অক্ষরে কি থাকবে হারাকাত থাকবে হারাকাত দেখেন এনে কাপ আছে তাহলে সাথে কাপের তাহলে কি বলবো কাফ লাম জবর ক্যাল ক্যাল বা সরু আবার দেখেন সদ আর র কিন্তু লেটার বলছি আমি বারবারে প্রত্যেকটাতেই এই সদ আর রটা বেশিরভাগ দেওয়া হয়েছে এই আছে আতে সুরা মুলকে প্রত্যেকটা আয়াতে সদ আর রক আর জিম আইন এই অক্ষর ক্লিয়ার করে নেবেন আগে অক্ষরগুলোর গুলোর মাখা ক্লিয়ার করবেন তারপরে মুখস্ত করবেন আয়ারটা তাহলে ইলাই ক্যাল বাসারু হি হি হাসির বাসারু তাদের বলবো সদ আর রয়ের হেভি সাউন্ড বের করব হি হি আও এটাও হচ্ছে আপনার কি বলে হ এটা পুরো খর জানি আমরা এটা দেখা ইংলিশে বলা হয় হেভি লেটারের পরে আলিফ মাদ্দা মানে সাউন্ডটা ভেরি হেভি হবে ভেরি হেভি মানে হ হ বাসারু তাহলে কি হলো বাসারু হ সি দেখেন এখানে কিন্তু ঈদগামের ব্যাকরণ আছে কারণ আমরা জানি যে তানবিনের পরে অক্ষর ইয়ার কোনো একটি অক্ষর আছে। তাহলে তাকে আংশিক না করে পড়তে হয় সরি মিলিয়ে যুক্ত করে পড়তে হয় এবার নিয়ম আছে ঈদগামে তাম ঈদগামে নাকিস এখানে ঈদগামে নাকিস হয়েছে মানে আংশিক গুন্না হয়েছে কারণ ইউমিনের এই চারটি অক্ষর আছে ইউমিন ইউমিনের মধ্যে ওয়াওটা আছে তাহলে ওয়াও সাথে হামজার পশ্চিমে সাকিনের কাজ হবে তাহলে কিভাবে কাজ করবো হামজা ডবল যাবার দিলাম তারপরে ওয়াও দিলাম শাকিন নিতে হবে যখন শাকিন আসবে তানবিনের পরে তানবিনের পরে যখন দেখবো যে সাকিন এসছে তখন কিন্তু ওই তানবিনের সেটা তানবিন থাকে না এক হারাকাত উঠে যায় তাহলে এক হারাকাত উঠিয়ে দেন উঠিয়ে দিলাম ওয়াও হামজা বাউ যাবার আউ আর এখানে হালকা গুণ না করতে হবে ঝাট কামের পড়তে হবে খসি খসি খু আবে হ্যাঁ খসি অউ আহ খসি আউ হাসির হাসির হাত তাড়াতাড়ি পরে সিন ইয়ার র এটা মাদ্দে আর জি ওয়াক ফি কিছুক্ষণের জন্য আমরা থেমে পড়ছি সাকিন বানিয়ে কাখে রকে তাহলে রকে সাকিন বানাইলে কি হয় সিন ইয়া র একসঙ্গে পড়তে হবে সি তিন আলিফ চার আলিফ পাঁচ আলিফ টানলে হবে অসুবিধা নেই তাহলে কি হলো ওয়াহুয়া হাসির ثمّ رجع البصر كرتين ينقلب إليك البصر بصر خاص أو هو حصير. إيه هذا أمر بوربو. أم ينقل برد صدق তুমার উজিয়াল বা স র কে র চেইনিয়ো কলিবে ইলেই কেল বা হাসি হ্যাঁ এখানে আর একটা পয়েন্ট বলতে ভুলে গেছি হ্যাঁ দেখেন আপনারা লক্ষ্য করেন এখানে এই আয়াতে কিন্তু বাঁ বা বাঁ এখানে দুইটি বাঁ সরা দুইটি আছে প্রথমে জবরের কাজ দেখেন তোমার ওই যে রেল তারপর ইলাইকাল বাসা রু এখানে যদি আমরা গন্ডগোল না করে ফেলি হ্যাঁ প্রথম জবর জবরটা আছে জবরই পড়ব দ্বিতীয় কাটটা পেস আছে পেস পড়বো তাহলে প্রথম কার্ডটা বাসার র দ্বিতীয় কাটটা বাসারু রু এ দুটা খেয়াল করবেন যে আপনার আপনারা জিনারা পড়বেন একটু হ্যান্ড ইউজ করেন মাইক্রোফোন অন করে দিলাম আমি কাই ভাই বলেন তো এখানে কি করে পড়ব মানে ওই উচ্চারণটা বলবো না ব্যাকরণ বলবো ব্যাকরণটা বলেন হালকা

আরেকবার বলছি তাহলে বলেন বলেন ভালো করে দেখান দিয়ে বা সরু বাড়ু জি अलीद ইলাইকা البসর بسر قشيع ঠিক আছে আয়ুজুল স্যার পড়েন একটু আউ বিল্লাহি